আপনি হয়তোবা নতুন ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন অথবা তিনটা চারটা পাঁচটা কোর্স করে ব্যর্থ হয়েছেন, ইনকাম করতে পারতেছেন না। মূলত আপনাকে বুঝতে হবে যে এই ফ্রিল্যান্সিং এর জার্নিটার প্যাটার্নটা কি। এক নম্বর শর্ত, শর্টকাট ওয়ে অবলম্বন করলে আপনার হবে না, আপনাকে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে এখানে মাঠে নামতে হবে। দুই নম্বর বিষয়টা হচ্ছে প্রপারলি গাইডলাইন আপনাকে ফলো করতে হবে। এই গাইডলাইনটা কারা দিতে পারে? যারা দীর্ঘদিন এই সেক্টর নিয়ে কাজ করতেছে। তার মানে প্রপারলি গাইডলাইন বলতে কি বোঝাচ্ছে? আপনি নতুন, কিছুই বোঝেন না, কোন জায়গা থেকে শুরু করতে হবে এবং কি কি শিখতে হবে, কতটুকু শিখতে হবে, কি শিখলে আপনি ইনকাম করতে পারবেন, ভবিষ্যৎ ক্যারিয়ার তৈরি করতে পারবেন, ভবিষ্যতে হাই লেভেলে যেতে পারেন, ইনকামটা বাড়াইতে পারেন। এবং এখানে মূলত কাজ শেখাটা পঁচিশ পার্সেন্ট, এটা মাথায় রাখতে হবে আপনাকে। এই কাজ শেখা পঁচিশ পার্সেন্ট নিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, বছরকে বছর যুগকে যুগ চলে যাবে, আপনি ইনকাম করতে পারবেন না। মূলত এই পঁচিশ পার্সেন্ট নিয়েই বেশিরভাগ মানুষ মাঠে নামতেছে, এটা রং। কাজ শেখাটা পঁচিশ পার্সেন্ট এবং ওই কাজের ব্যাক এন্ডে কাজটাকে টেকে দিতে আরো যা যা কিছু লাগে আনুষঙ্গিক অনেক বিষয় আপনাকে জানতে হবে, সেটা পঁচিশ পার্সেন্ট গেল পঞ্চাশ পার্সেন্ট। এবং ওই কাজটা আপনি ভালো করে শিখেছেন, বুঝেছেন, ফাইল রেডি করেছেন, সেই কাজটা বাইরের কাছে বিক্রি করতে হবে। আর বিক্রি করার ক্ষেত্রে আপনাকে properly buyer communication, message template, sample, buyer communication, meeting properly সব জানতে হবে। তাহলে পঁচাত্তর পার্সেন্ট, এই পঁচাত্তর পার্সেন্ট নিয়ে আপনি ইনকামের জন্য মাঠে নামবেন, তখন আপনি অনেক জায়গায় আটকাবেন, তখন একজন ভালো মেন্টরের সাপোর্ট লাগবে। সেই সাপোর্ট নিয়ে আপনি তার কাজটা ভালো মতো করে ডেলিভারি দিয়ে আপনি কিছু কাজ করলে অভিজ্ঞতা অর্জন হবে, তারপরে আপনার জার্নিটা শুরু, এটা মাথায় রাখবেন। সো আমি পরিপূর্ণ ডিজিটাল মার্কেটিং এর উপরে কোর্স করাই, ট্রেনিং করাই দীর্ঘদিন, এবং নতুন একটা ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি। আপনি আগে আমার কোর্স মডিউল দেখবেন, পুরো বিষয়টা এই ভিডিওর তে আমি পুরো কোর্স মডিউলটা ব্যাখ্যা দেব। পুরো কোর্স মডিউলটা দেখে বুঝে শুনে যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমার বড় ফ্যাসিলিটিটা কি, যে আপনি একবার যদি আমার এজেন্সি, আমার পরিবারের সদস্য হন, তাহলে আপনি আজীবন আমার এজেন্সি পরিবারের সঙ্গে থাকতে পারবেন। কারণ ফ্রিল্যান্সিংটা এমন একটা বিষয় যে আপনি আসলেন, তিন মাস কোর্স করলেন, চলে গেলেন, না, এটা ফ্রিল্যান্সিং না। ফ্রিল্যান্সিং হচ্ছে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে, অর্থাৎ ফ্রিল্যান্সিং এ আসতে হলে আপনাকে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে আসতে হবে এবং আমার কাছে আসলে career settlement, career build up এরকম মাইন্ডসেট আপনি আসতে হবে এবং সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে। আমার কোর্স সর্বনিম্ন কোর্স ডিউরেশন ছয় মাস।
এটা হচ্ছে সর্বনিম্ন, কিন্তু আপনাকে টার্গেট নিয়ে আসতে হবে একটা লং টাইম প্রসেসিং এর জন্য। এবং আমার কাছে একবার যদি কেউ ভর্তি হয়, আমার এজেন্সি আমার পরিবারের সদস্য হয়, তাহলে সে ফ্রি অফ কস্টে আজীবন যে কোনো ব্যাচে আবারও সে কাভার করতে পারবে। যদি এক ব্যাচে কাভার করতে না পারে, প্রয়োজনে সে আরেক ব্যাচে কাভার করবে, আরেক ব্যাচে কাভার করতে না পারলে প্রয়োজনে আরেক ব্যাচে কাভার করবে। আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমার পুরো ব্যাচ, পুরো টিম, পুরো ইনস্টিটিউটের ছেলে তারা সবাই সাপোর্ট পাবে যতদিন আমি ইনশাল্লাহ জীবিত থাকবো। এবং একবার ভর্তি হলে আপনার life time support, life time যে কোনো ব্যাচে ফ্রি অফ কস্টে ঢোকার সুযোগ থাকবে। সো সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই আমার কোর্স মডিউল দেখবেন, পরিপূর্ণ বিষয়টা বুঝবেন, প্যাটার্ন বুঝবেন এবং আপনাকে ইনকামের জন্য মাঠে নামানোর জন্য প্রপারলি সবকিছু প্রোভাইড করে মাঠে নামানো হবে। এবং আমার কোর্সের সিস্টেমটা এমন প্যাটার্নে শিডিউল করা যে আপনি একটা পার্ট শেষ করে ইনকামের জন্য মাঠে নামবেন, ইনকামটা শুরু হবে, পাশাপাশি আপনি ইনকামটা হাই লেভেলে নেওয়ার জন্য কোর্সও চলতে থাকবে, আপনার ইনকামও চলতে থাকবে। এই প্যাটার্নে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে আপনাকে আসতে হবে। অবশ্যই অবশ্যই শর্ট টাইম প্রসেসিং এ কেউ আমার কাছে আসবেন না। আমার কাছে আসতে হলে ক্যারিয়ার সেটেলমেন্ট বা যারা বারবার ব্যর্থ হচ্ছেন তারা আসবেন, যারা নতুন কিছু বুঝতেছেন না, সঠিক গাইডলাইন পাচ্ছেন না তারা আসবেন। অর্থাৎ আমি অনুরোধ করব অনাকাঙ্ক্ষিতভাবে কেউ আসবেন না, বুঝে শুনে দেখে এবং আমার পরিপূর্ণ কোর্স মডিউল দেখে তারপরে আসবেন। প্রয়োজনে আমার সাথে আলাপ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবেন, হোয়াটসঅ্যাপে নক করে শিডিউল নিয়ে, টাইম নিয়ে, প্রয়োজনে আমার সাথে মিটিংয়ে বসে বুঝে বা আমার সাথে কথা বলে তারপরে সিদ্ধান্ত নেবেন।
এখন আমরা পুরো কোর্স মডিউলটা দেখব। মেন যে কোর্সটা, মেন কোর্সের মধ্যে কি কি থাকবে? মূলত হচ্ছে আমাদের সপ্তাহে তিনটা ক্লাস বাধ্যতামূলক, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ক্লাস বাধ্যতামূলক সপ্তাহে তিনটা। সেখানে সপ্তাহে চারটা, পাঁচটা, ছয়টা পর্যন্ত ক্লাস হতে পারে এবং ক্লাস টাইম রাত সাড়ে নয়টায়। ন্যূনতম ছয় মাসের কোর্স, মেন কোর্সটা শেষ করতে আমার লাগবে ছয় মাস। তবে এখানে একটা বড় অ্যাডভান্টেজ রয়েছে যে একটা পার্ট, চারটা পার্ট আছে এখানে, চারটা পার্টের একটা পার্ট শেষ করে আপনাকে আমি ইনকামের জন্য সব ফাইলপত্র দিয়ে দিব এবং কোন প্রসিডিউরে কি করতে হবে সবকিছু বুঝাই দেবো। অর্থাৎ একটা পার্ট শেষ হলে ইনকামের জন্য মাঠে নামবেন, পাশাপাশি ইনকামটা শুরু করতে হবে এবং শেখাটাও অব্যাহত থাকতে হবে। এবং পুরো বিষয়টা খুব ভালো করে ক্লিয়ারলি বোঝেন। মেইন কোর্সের মধ্যে আমি কি কি রেখেছি। মেইন কোর্সের মধ্যে আমার পিন্টারেস্ট মার্কেটিং এবং ম্যানেজমেন্ট, সোশ্যাল মিডিয়ার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা বিজনেস কনসালটেন্ট হিসাবে যেটা আমি বুঝি যে সোশ্যাল মিডিয়ার মধ্যে পিন্টারেস্টটা হচ্ছে অ্যাকচুয়ালি বায়ার পাওয়া যায়, অ্যাকচুয়ালি বাইরে লাভ হয়, বায়ার ট্রাফিক পায়। পিন্টারেস্টটা আমার মেইন কোর্সের প্রথম পার্ট পিন্টারেস্ট, ঠিক আছে।
তার মানে পিন্টারেস্টটা পুরাটা এ টু জেড একটা অ্যাকাউন্ট তৈরি করা থেকে সেট আপ করে বাইরে কাজ পর্যন্ত যা যা কিছু করা লাগবে পরিপূর্ণ খুঁটে খুঁটে একদম details part by part cover করা হবে। এবং সেখানে buyer meeting, buyer messaging, buyer template সহ যা যা কিছু কোশ্চেন অ্যান্সার সবকিছু কভার করে দেওয়া হবে। তারপরে আমরা ইউটিউব ধরবো। ইউটিউবের ভিতরে যা যা কিছু আছে, অর্থাৎ ইউটিউবের কি চ্যানেল তৈরি করা, সেট আপ করা, কাস্টমাইজ করা থেকে শুরু করে YouTube video S E O, channel analytic, access audit, organic marketing অর্থাৎ ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিংও আমরা শিখবো গুগল অ্যাডের মাধ্যমে, অর্থাৎ ইউটিউবের পেইড মার্কেটিংও আমরা শিখবো। আচ্ছা, তারপরে বায়ার কমিউনিকেশন, যা যা কিছু প্রয়োজন হয় প্রপারলি সবকিছু কভার করবো আমরা। মিটিং, মেসেজিং, টেমপ্লেট এবং স্যাম্পল ফাইল যা যা কিছু লাগবে আপনাকে ইনকামের জন্য মাঠে নামার জন্য সবকিছু কভার করে দেওয়া হবে। তারপর হচ্ছে Google ad campaign. Google ad ক্যাম্পেইনের ভিতরে আমরা অ্যাকাউন্ট তৈরি করা, প্রপারলি যা যা কিছু যত প্রকার সেট আপ আছে সব করবো। প্লাস আমরা ইউটিউবের ভিডিও অ্যাড প্রপারলি শিখবো। তার মানে ইউটিউব অ্যাড ক্যাম্পেইনটা হচ্ছে, ভিডিও অ্যাড ক্যাম্পেইনটা হচ্ছে গুগল অ্যাডের মাধ্যমে করা হয়, সেই জন্য গুগল অ্যাডের মাধ্যমে আমরা ইউটিউবটা প্রপারলি কভার করবো। তারপরে গুগল অ্যাডের ক্ষেত্রে আরো যত বিষয় আছে সেটা হচ্ছে search ad, P P C ad, performance max ad, যতগুলো টপিকস আছে সব শিখবো এবং আমরা গুগল অ্যাডের ট্র্যাকিং শিখবো। এবং আমরা কি করব, বায়ার কমিউনিকেশনের জন্য যা যা কিছু লাগবে সবকিছু আপনাকে প্রোভাইড করা হবে এবং বায়ার ধরার জন্য যা যা কিছু লাগবে সবকিছু প্রোভাইড করা হবে। তারপর আমরা কভার করবো ফেসবুক অ্যাড। ফেসবুক অ্যাডের একদম এ টু জেড খুঁটে খুঁটে যা যা কিছু আছে সবকিছু আমরা শিখবো এবং ফেসবুক অ্যাডের যতগুলো পার্ট আছে সব কভার করবো। প্লাস আমরা ট্র্যাকিংটা শিখবো এবং ফেসবুক অ্যাডের buyer communication, buyer messaging, buyer question answer, buyer sample, buyer জন্য ফাইল সমস্ত কিছু কভার করবো আমরা। তার মানে এই পুরো বিষয়টা আমার মেইন কোর্সটা শেষ করতে লাগবে ছয় মাস। আমি বারবার বলেছি সুদূর প্রসারী পরিকল্পনাকে নিয়ে আমার কাছে আসতে হবে কেরিয়ার সেট আপের জন্য। আচ্ছা, তারপর আমরা কি লার্ন ইনকাম, আমরা তো কাজ শিখলাম, কাজ শিখলে তো আমাদের ইনকামের ওয়ে জানতে হবে, ঠিক আছে। তার মানে আমার পার্ট কয়টা, চারটা, মেইন পার্ট চারটা, পিন্টারেস্ট, ইউটিউব, ফেসবুক অ্যাড, অর্থাৎ Pinterest, YouTube, YouTube ad, Facebook ad, Google ad. এই পুরো পার্টের প্রত্যেকটা পার্ট, অর্থাৎ মেইন কোর্সের থেকে প্রত্যেকটা পার্ট শেষ হবে, প্রত্যেকটা পার্টের আমি ফাইলপত্র সবকিছু দিয়ে দিব, ঠিক আছে। তার মানে একটা পার্ট শেষ হলে একটা পার্টের ফাইলপত্র দিয়ে দেবো, দুইটা পার্ট শেষ হলে দুইটা পার্টের ফাইলপত্র পেয়ে যাবেন, তিনটা পার্ট শেষ হলে তিনটা পার্টের ফাইলপত্র সব পেয়ে যাবেন, চারটা পার্ট শেষ হলে চারটা পার্টের ফাইলপত্র পেয়ে যাবেন। এবং একটা পার্ট শিখেই যাতে ইনকামের জন্য মাঠে নামতে পারেন, ঠিক আছে, বা দুইটা পার্ট শিখে নামতে পারেন, যার যেমন অ্যাবিলিটি, যে যত দ্রুত ইনকামের জন্য মাঠে নামতে পারে, সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে। এবং আমরা কি করব, আমরা ইনকামের জন্য তিনটা প্যাটার্ন রেডি করব। Fiverr market place, Fiverr market প্লেসে এ টু জেড যা যা কিছু আছে সবকিছু শিখবো এবং সাপোর্ট দিব, চেক করব, সবকিছু ওকে করব এবং ইনকামের জন্য অ্যাকাউন্ট খুলব।
তারপরে প্রফেশনাল ছবি তৈরি করার সাপোর্ট থাকবে। এর বাইরে কি আপনি ক্লায়েন্ট বাইরে থেকে নিয়ে আসা, অর্থাৎ ফাইবার মার্কেট প্লেস, তারপরে হচ্ছে বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার সমস্ত মেথড থাকবে পার্ট বাই পার্ট, প্রত্যেকটা পার্টের উপর ভিত্তি করে। তারপরে আপওয়ার্ক মার্কেট প্লেস, তার মানে আপনার পুরো বিষয়টা আমরা কভার করব। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমাকে এই পুরো বিষয়টা আমাকে জানার পরেও আমার অনেকগুলো বিষয় থাকে। আপনাকে শক্তিশালী হইতে, বুঝেন, আপনাকে ডিজিটাল মার্কেটিং এ শক্তিশালী হইতে আরো কিছু বিষয় লাগবে। বেসিক কিছু বিষয় আছে, দেখেন এই বেসিক বিষয়ের মধ্যে কি আছে, যে আপনি বিভিন্ন পোস্ট কিভাবে তৈরি করতে হবে, সেটা হোক Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest, YouTube ad, বিভিন্ন পোস্ট কিভাবে তৈরি করতে হবে বা পোস্ট কিভাবে ডিজাইন করতে হবে, মূলত পোস্ট কিভাবে ডিজাইন করতে হবে ক্যানভা দিয়ে, তার পরিপূর্ণ রেকর্ড পাবেন, পরিপূর্ণ রেকর্ড ভিডিও পাবেন এবং সাপোর্ট পাবেন। কারণ এই বেসিক বিষয়গুলো আপনি মেইন কোর্সের পাশাপাশি ফ্রি টাইমে আপনি এগুলা দেখে দেখে নিজেকে তৈরি করবেন এবং যেখানে আটকাবেন সেখানে সাপোর্ট নেবেন। আর এই পুরো বেসিক বিষয়ের যা ক্লাস আছে এগুলা সিম্পল ছোট ছোট বিষয়, ঠিক আছে, এগুলা এগুলা একদম ইজি বিষয়, ঠিক আছে। এবং এই বিষয়গুলো কি, এই বিষয়গুলা প্রপারলি আপনি ফাঁকে ফাঁকে নিজেকে এইগুলো ভিডিও দেখে আপনি তৈরি হবেন। এখানে যদি নতুন কোনো ক্লাস, নতুন কোনো বিষয়, নতুন কোনো টপিকস আপডেট হয়, তখন এখানে অটোমেটিকলি আপডেট ক্লাসটা নিয়ে নেব, ঠিক আছে। তারপর গুগল ড্রাইভ কিভাবে ব্যবহার করতে হবে, ইমেল তৈরির বিষয় আছে, পুরো সেট আপ। তার মানে এখানে একটা পার্ট ক্যানভার উপরে অনেক কিছু আছে, দুই নম্বর পার্ট গুগল ড্রাইভের উপরে অনেক কিছু আছে, এগুলো ছোট ছোট বিষয়, টিপস গুলো। তারপরে হচ্ছে পোস্ট তৈরি করা, এটা হচ্ছে পোস্ট ডিজাইন করা ক্যানভা দিয়ে, আর এটা হচ্ছে পোস্ট তৈরি করা, যে আপনি ফেসবুকে পোস্ট করবেন, পোস্ট কিভাবে আপনি তৈরি করবেন, LinkedIn, Twitter, Instagram, Pinterest, YouTube বা বিভিন্ন অ্যাডের জন্য পোস্ট কিভাবে তৈরি করবেন, এটা পোস্ট ডিজাইন করবেন কিভাবে, এটা পোস্ট তৈরি করবেন কিভাবে, এই তিন নম্বর পার্ট। তারপরে হচ্ছে আপনার ছোট ছোট অনেক বিষয় আছে, যে এই যে আপনি লিঙ্ক ছোট্ট করা, ইমেজ এসইও করা, ভিডিও এসইও করা, স্ক্রিনশট নেওয়া, ছোট ছোট টিপস এবং গুগল ট্রান্সলেট কিভাবে ব্যবহার করতে হয়, এক্সটেনশন কিভাবে ব্যবহার করতে হয়, এই বেসিক পুরো বিষয়টা আমার এখানে পুরো প্যাটার্ন সেট আপ করা আছে। আপনি শুধু ফ্রি টাইমে মেইন কোর্সের পাশাপাশি আপনি এগুলা দেখে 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 নিজেকে আরো শক্তিশালী করবেন। কারণ বেসিক বিষয়টা যদি স্ট্রং না হয় আপনি, তাহলে আপনি বড় পর্যায়ে কিন্তু যেতে পারবেন না। তাই আমি বেসিক বিষয়টা একদম পুরো সেট আপটা করে দিয়েছি, এটা আপনাদের যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় একটু জানার প্রয়োজন হলো আইসে ভিডিওটা দেখে আপনি কাজ করে ফেলতে পারবেন। তারপর আসেন সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। একদম স্পষ্টভাবে বলতেছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের উপর অনেকে কোর্স করায়। Social media marketing management free marketing এ এখন তেমন কাজ করে না, এই জন্য ফ্রি মার্কেটিং নিয়ে এত নাচানাচি আমরা করবো না। আমরা যেগুলা বিষয় নিয়ে marketing world wide demandable main কোর্সের মধ্যে ঢুকানো আছে, ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ডেবল, আপনি ক্যারিয়ার তৈরি হবে, হাই লেভেল কাজ করতে পারবেন, বুঝছেন। কিন্তু সোশ্যাল মিডিয়াটা কেন আমি আপনাদের জন্য হেল্পফুল রাখছি? সোশ্যাল মিডিয়াটা হচ্ছে আপনি বাইরে কাজ করতেছেন বিভিন্ন বাইরে, তার সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করা লাগতে পারে। যারা ব্র্যান্ডিং এর জন্য কাজ করে তাদের জন্য সোশ্যাল মিডিয়া বেস্ট। তার মানে কি, সোশ্যাল মিডিয়া আপনার ওতপ্রোতভাবে জড়িত লাগবে, কিন্তু সোশ্যাল মিডিয়া নিয়ে আপনি ক্যারিয়ার হাই লেভেল নিতে পারবেন না। কিন্তু সোশ্যাল মিডিয়া ডিজিটাল মার্কেটিং হলে আপনার লাগবেই লাগবেই লাগবে। এর জন্য আমি কি করেছি, পুরো প্যাটার্ন সেট আপ করে দিয়েছি আপনাদের, ঠিক আছে? এবং পরিপূর্ণ সমস্ত কিছু ভিডিও পাবেন, এবং যখন যেটা আপডেট আসবে আপডেটটা অটোমেটিক্যালি ক্লাস পেয়ে যাবেন। যেরকম ফেসবুকের পার্সোনাল অ্যাকাউন্টটা কি, প্রফেশনাল অ্যাকাউন্টটা কি, ফেসবুক পেজ কি, এগুলো ইজি বিষয়, ছোটখাটো বিষয়, এগুলো তাও প্রত্যেকটা বিষয় ভেঙে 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 সমস্ত কিছু আমি সেট আপ করে দিয়েছি এবং সমস্ত কিছু ক্লাস রেকর্ডেড ক্লাস পাবেন আপনারা, রেকর্ডেড ক্লাস পাবেন। দেখেন, তারপরে Facebook personal account, Facebook page, এই যে ইজি, তার মানে এগুলো ইজি বিষয়, এগুলো দিয়ে সরাসরি বাইরে মার্কেটিং করে আপনার ক্যারিয়ার তৈরি হবে না, কিন্তু আপনার দরকার হবে, ঠিক আছে? এই যে Facebook personal account, professional account, business page, তবে সমস্ত কিছু আপনি ভিডিও পাবেন, একদম স্টেপ বাই স্টেপ খুঁটিয়ে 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 সব বোঝানো আছে, বুঝছেন? এবং যদি ফ্রি মার্কেটিং এর জন্য অনেক সময় আপনি বায়ার আসে, তার জন্য কিভাবে বায়ারকে কভার করতে হবে তাও কভার করে দিব। আচ্ছা, তারপরে টুইটার মার্কেটিং সেম প্যাটার্নে, টুইটার মার্কেটিং সেম প্যাটার্নে টুইটার মার্কেটিং এর বায়ার কমিউনিকেশন, ঠিক আছে? তারপরে Instagram marketing, Instagram marketing properly সবকিছু কভার করবে। যাদের অনেকে আছে শুধু এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের উপরে তারা পেইড কোর্স করাচ্ছে, আর যেটা আমার এখানে আছে সেটা পেইড কোর্সের থেকেও ভ্যালুয়েবল, আপনি দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা লিঙ্কডইন, তার মানে কি এই social media, Facebook free marketing, Twitter free marketing, Instagram free marketing, LinkedIn free marketing, এটার এখন ভ্যালু কমে গেছে, কারণ এটা একসময় ভ্যালু ছিল। তাই এই কোর্সের এই ক্লাসগুলো নিয়ে আমি সময় নষ্ট করব না, আমি মেন বিষয়ে ফোকাস দেবো যে Facebook ad, YouTube ad, Google ad, Pinterest, YouTube, যেগুলা হাই ভ্যালু এবং ক্যারিয়ার তৈরি হবে, লং টাইম আপনি কাজ করতে পারবেন এবং ভালো লেভেলে আপনি যেতে পারবেন। বিষয়টা বুঝতে হবে, ভুল বুঝলে হবে না। মেইন কোর্সটা ফুল, মেইন কোর্সটা শেষ করতে আমার ছয় মাস লাগে, পাশাপাশি আমি ফাইবার, আপওয়ার্ক, আউটরিচ এগুলো দেখাবো, বুঝলেন? তারপরে বেসিক বিষয় আছে যেটা আপনাকে সমস্ত সেট আপ দেওয়া আছে, আপনি শুধুমাত্র কি যখন যে বিষয়টা প্রয়োজন সেটা দেখে ভিডিওটা দেখে কাজ করতে পারবেন বা ফাঁকে ফাঁকে এই বিষয়গুলো দেখে নিজেকে তৈরি করবেন। এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য যদি কোনো বায়ার আসে আপনি অবশ্যই কাজ নিতে পারবেন। আমার এগুলো ওইভাবেই কভার করা এবং আপনি অবশ্যই সাপোর্ট পাবেন, কারণ social media marketing management free marketing এর এখন ভ্যালু খুব। তবুও আমি পরিপূর্ণভাবে সবকিছু সেট আপ করছি যাতে যে কোনো বায়ারের আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার হিসাবে কাজ করতে পারেন। এই পুরো বিষয়টা আমি ব্যাখ্যা দিলাম এবং আপনারা বুঝে শুনে দশ জায়গায় যাচাই বাছাই করে তারপর আমার কাছে ভর্তি হওয়ার জন্য যদি মন চাই কেরিয়ার তৈরি করার জন্য লং টাইম প্রসেসিং এ মাহমুদ ভাইয়ের সাথে যাবেন, তাহলে আপনি আসতে পারেন আমার এজেন্সিতে। আমার agency Mahmud freelancer dot com, আপনি এজেন্সি ঢুকে ভিজিট করতে পারেন। আমি দেখাই দিচ্ছি, আপনারা আমার এজেন্সি এবং Institute ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন যে আমার কার্যক্রম, ঠিক আছে। আমার স্পেশাল টিম আছে, দেখেন এটা আমার এজেন্সি, বিভিন্ন সার্ভিস আমি দিয়ে থাকি, ঠিক আছে। এজেন্সি ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে আসলে আমরা কিভাবে কাজ করি, কি কি বিষয়ে সার্ভিস দিই এ এবং কি কি কোর্স করায়, কি কি শেখায়, ডিটেলস এখানে সবকিছু আছে, ঠিক আছে। আপনি প্রয়োজনে আমার ওয়েবসাইট ভিজিট করবেন, প্রয়োজনে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, ঠিক আছে। আপনি যদি ইউটিউবে দেখেন, ইউটিউব চ্যানেল প্রয়োজনে ভিজিট করবেন, আমার ক্লাস কোয়ালিটি কেমন সবকিছু যাচাই বাছাই করবেন। Mahamud Freelancer, ইউটিউবে এসে সার্চ দিবেন Mahamud Freelancer, এই যে আমার চ্যানেল, আমার চ্যানেলের ভিতর ঢুকবেন, ঢুকে দেখবেন, কারণ আমার চ্যানেলে কোনো শর্টকাট ওয়ে নাই, কোনো প্রতারণামূলক থাম্বনেল নাই। যে আমার চ্যানেলে ইউটিউবে অ্যালগোরিদম হিসাবে ছোট ছোট যদি ভিডিও দেওয়া হয় তাহলে ইউটিউবে অ্যালগোরিদম হিসেবে অনেক বেশি রিচ হয়, অনেক বেশি সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ভিউ আসে। বাট আমার এখানে তেমন কিছু নাই, কারণ আমি হচ্ছে একদম লিগেল, যে মানুষের শেখার জন্য যেটা প্রয়োজন, ঠিক আছে, সেটা আমি কভার করি। আমার কাছে কোনো শর্টকাট কোনো ওয়ে নাই। তো ইনশাল্লাহ সবকিছু দেখবেন, বুঝবেন, যাচাই বাছাই করবেন, প্রয়োজনে আমার সাথে হোয়াটসঅ্যাপে আলাপ করবেন, কথা বলে তারপরে সিদ্ধান্ত নেবেন। ইনশাল্লাহ সকলকে অসংখ্য ধন্যবাদ।